এই পরোটাগুলো আমি কড়াইশুঁটি দিয়ে বানিয়েছি, একদম নরম তুলতুলে, দুদিন পর্যন্ত এতটাই সফট থাকে আর খেতে এতই ভালো যে শুধু মুখেই খাওয়া যায়। আর যদি কিছু পাশে সাইড ডিশ থাকে তাহলে তো কথাই নেই। তাহলে চলো কিভাবে বানাতে হবে একটু ঝট করে দেখিয়ে দিই।
এখানে তিনশো গ্রাম মতন কড়াইশুঁটি আছে। কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে নেব। ছাড়ানোর পরে মোটামুটি এটা দুশো গ্রামেরও কম পরিমাণে হয়ে যাবে। মিক্সার জারের মধ্যে কড়াইশুঁটি নিয়ে নিলাম, নিলাম এক ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আর হাতের মুঠো ভরা এক মুঠো ধনেপাতা। অল্প করে জল দিয়ে মিহি করে গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটাকে এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে প্রথমে।
এতে করে মিহি পেস্টটা কড়াইতে চলে আসবে আর যেটা একটু ছিবড়ে মতো আছে সেটাই ছাঁকনিতেই থেকে যাবে। এবারে এই পেস্টের মধ্যে মেশাতে হবে স্বাদ বুঝে লবণ আর দিয়ে দেব একটু চিনি, যাতে পরোটাটা একটু মিষ্টি মিষ্টি হয়। এই পেস্টটাকে না একটু গরম করে নেব, তাহলে লবণ আর চিনিটাও ভালো করে মিশে যাবে আর এই পেস্টটাও একটু ঈষদ উষ্ণ গরম হবে। মানে ধোঁয়া তুলবো কিন্তু একেবারে ফুটতে শুরু করবে ওই পর্যায় পর্যন্ত নেব না। ফুটতে শুরু করার আগেই গ্যাসটা বন্ধ করে দিয়েছি। হয়ে গেছে। কড়াইশুটির পেস্টটা যেন ঠান্ডা হয়ে না যায়, গরম থাকতে থাকতেই ময়দা মেখে নেব। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটায় যেরকম একটু দলা দলা ভাব রয়েছে, এটা যেন না থাকে, আমি হাত দিয়ে প্রথমে শুকনো একটু গুঁড়ো গুঁড়ো মানে দলাগুলোকে ছাড়িয়ে নিলাম। এরপরে এই কড়াইয়ের সম্পূর্ণ পেস্টটাই দিয়ে দেব এই ময়দার মধ্যে। এরপরেও যদি মাখতে জল লাগে তাহলে সেটাও কিন্তু একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করো। এই কড়াইশুটির পেস্টটা কিন্তু খুব গরম নয়, কিন্তু ভালোই গরম আছে, তাই একটু হাতা দিয়ে ভালো করে এভাবে মেখে নিলাম। এইবার একটু দেখে নিচ্ছি যে আর কি জল লাগবে নাকি এটাই মাখলে একদম নরম হয়ে যাবে। আর জল আমার লাগবে না। এবারে আমি এই চা চামচে করে দু চামচ ভর্তি ভর্তি করে সাদা তেল নিয়ে নিলাম। ময়দায় কিন্তু আগে থেকে নুন চিনি কিংবা ময়ান আমি কিছুই দিইনি। নুন চিনি যা দিয়েছি ওই মিশ্রণের মধ্যে দিয়েছি। আর এখন তেল দিয়ে ভালো করে এটাকে ঠেসে মেখে নেব। এটা মাখতে কিন্তু কোনো পরিশ্রমই হবে না, একদম মোলায়েম করে মাখা হবে। দেখো একদম মোমের মতন টেক্সচার, দেখো কতটা নরম। ময়দাটা একটু সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর ময়দাটাকে আরও একটু হাত দিয়ে মেখে নেব। এখন কিন্তু হাতে আমার তেল নেই, একদম শুকনো হাতে ময়দাটাকে একটু মেখে নিচ্ছি।
যদি এই পর্যায়ে হাতে ময়দা আটকে ধরে তাহলে অল্প করে হাতে তেল মাখিয়ে ময়দাটাকে মেখে নেবে। আর এভাবে সবকটা লেচিকে আমি কেটে নিচ্ছি। এরকমভাবে লেচি কাটলে সবকটা ইকুয়াল কোয়ান্টিটিতে কাটা যায়, মানে প্রত্যেকটা পরোটা সেম সাইজে তৈরি হবে। পরোটা বেলার জন্য লাগবে অল্প করে ময়দা আর এক চামচ ঘি আর দু চামচ তেলকে আমি একসাথে মিক্স করে রাখছি। ঘি দিলে একটু ঘিয়ের ফ্লেভার আসে, তাতে পরোটাগুলো সুঘ্রাণ হয়। এবারে একটা একটা করে লেচি আমি পাতলা পাতলা করে বেলবো, একদম পাতলা, যতটা পাতলা করে বেলা সম্ভব। এখন শেপের দিকে খুব একটা খেয়াল রাখার দরকার নেই, শুধু পাতলা করে বেলে নিতে হবে পরোটাটা। দেখো এই এতটা পাতলা। এরকম পাতলা করে বেলার পরে এরকমভাবে আমি তেল বুলিয়ে নিচ্ছি। তেলটা সম্পূর্ণ পরোটাতে ভালোভাবে বুলিয়ে নিতে হবে। আর তারপরে কাপড়ে যে কুচি করি ঠিক ওরকমভাবে একটুখানি প্লিট করে দেব। বাকি নিচের দিকের পরোটাটা একটুখানি এগিয়ে এসছে বলে বেলে আর একটু পাতলা করে নিলাম। এই কাজটা কিচেনের টেবিল টপের ওপরে করলেই বেশ বড় করে এই পরোটাটা বেলে নেওয়া যেত। যেহেতু আমার বেলুন চাকিটা একটু ছোট, তাই এরকমভাবে আমি দুবারে পরোটাটাকে পাতলা করে বেলে নিলাম। ওপরে ভালো করে ময়দা ডাস্ট করে এরকমভাবে প্লিট করে নিলাম সম্পূর্ণ পরোটাটা। আর এবারে এক সাইডটা ধরে মুড়ে গোল করে এইভাবে লেচিটাকে তৈরি করে নেব। দেখো ভাঁজগুলো কিন্তু বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। আর এই ভাঁজগুলো মিশিয়ে যেন না যায় সেদিকটায় খেয়াল রাখতে হবে, যেন ভাঁজগুলো বুজিয়ে না আসে, এরকমই থাকে। একটা পরোটার লেচি তৈরি হয়ে গেছে। এইভাবেই সবকটা পরোটার আমি লেচিগুলো তৈরি করে নিচ্ছি। যে লেচিগুলো আগে তৈরি হয়ে যাচ্ছে সেই পরোটাগুলো কিন্তু আগে বেলে নিতে হবে। এই দেখো আমার দ্বিতীয় লেচিটাও তৈরি হয়ে গেল। ফটাফট তৈরি হয়ে যাবে, খুব একটা সময় লাগে না আর করতেও বেশ মজা লাগে। আরও বেশি ভালো তখন লাগবে যখন তুমি এটা কাউকে খাওয়াবে আর সে তোমার পরোটার প্রশংসাই করতে থাকবে। নুন, চিনি, লঙ্কা, ধনেপাতা, আদা আর কড়াইশুঁটি দেওয়ার ফলে এই পরোটাগুলো কিন্তু খেতে খুবই ফ্লেভারফুল হয়। এই পরোটাগুলো তুমি ব্রেকফাস্টেও বানাতে পারো, ডিনারেও, সাইড ডিশ কিছু থাকলেও ভালো, না থাকলে শুধু মুখেই খাওয়া যায়, এতটাই টেস্টি হয় এই পরোটাটা। প্লিটগুলো একটু সযত্নে করতে হবে যাতে প্রত্যেকটা প্লিট প্রপারভাবে হয়, তাহলে পরোটার ভেতরকার যে লেয়ার তৈরি হবে সেগুলো একদম প্রপার তৈরি হবে।
কথা বলতে বলতেই খুব কম সময়ের মধ্যেই আমার প্রত্যেক কটা লেচি কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখো, এটা হয়ে গেলেই সব কটা লেচি আমি এরকমভাবে মুড়িয়ে তৈরি করে নিয়েছি পরোটা বেলার জন্যে। ওপরে একটুখানি ঘি আমি ব্রাশ করে দিচ্ছি যাতে ওপরটা ড্রাই হয়ে না যায়। ব্যাস, আমার এই পরিমাণ ময়দা দিয়ে মোটামুটি নটা মতন পরোটা তৈরি হয়েছে। এবারে অল্প একটুখানি তেল দিয়ে আমি এই পরোটাটাকে বেলে নেব। যে লেচিটা প্রথমে তৈরি হয়েছে সেটাই প্রথমে নেবে। এরকমভাবেই পরোটাগুলো পরপর যদি বেলো তাহলে লেয়ারগুলো প্রপার থাকবে। আর খুব বেশি দাবিয়ে, মানে খুব বেশি প্রেশার দিয়ে কিন্তু বেলার দরকার নেই, এতে লেয়ারগুলো বন্ধ হয়ে যাবে। আর খুব বেশি বড়ও করার দরকার নেই, একটু মোটা করেই এই পরোটাগুলো রাখবো, তাহলে এই লেয়ারগুলো প্রপারভাবে বোঝা যাবে। তাওয়াটা গরম করে আমি মাঝারি ফ্লেমে রেখেছি আঁচটা। আর প্রথমে একটু শুকনো তাওয়াতে সেঁকে নেব পরোটা, তারপরে অল্প করে একটু তেল ব্রাশ করে দেব। একদম কম তেলেই এই পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। দেখো, একটা পিঠ একটু সোনালি হতে শুরু করলে আমি তেল বুলিয়ে দিচ্ছি, আর এইটুকুনি তেলেই আমাদের পরোটাগুলো একদম সফট করে ভাজা হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছি, না তো খুব লো আর না খুব বেশি হাই। খুব লো ফ্লেমে রেখে যদি পরোটা ভাজো তাহলে কিন্তু পরোটাটা অনেক বেশি শক্ত আর মুচমুচে হয়ে যাবে। দেখো, পরোটাটা যখন ফুলে ফুলে উঠছে লেয়ারটা এখনই বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে, তাই না? এভাবেই আমি সব কটা পরোটাকে বেলে এরকমভাবে সেকে তারপরে অল্প তেল দিয়ে ভেজে নেব। প্রথম পরোটাটা ভাজা হয়েই এসেছে, ব্যাস আর লাল করব না, এইবারে এটাকে নামিয়ে নেব। আর গরম অবস্থাতেই একটুখানি পরোটাটাকে এরকমভাবে একটু পিটিয়ে নিলেই এই লেয়ারগুলো কিন্তু ছেড়ে আসবে। দুই একবার একটু প্রেস করতেই দেখো লেয়ারটা কিন্তু প্রপারভাবে ছেড়ে আসছে। কতটা সফট পরোটা তৈরি হয় এরকমভাবে বানালে সেটা দেখো। ময়দাটা যখন মাখবে অবশ্যই করে গরম গরম অবস্থাতে ময়দাটাকে মেখে নেবে, ঠান্ডা জল ব্যবহার করবে না, তাহলে তোমার পরোটাগুলো এতটা সফটভাবে তৈরি হবে। খুব করে পেটানোর দরকার নেই, জাস্ট একটুখানি দু একবার পিটিয়ে নিলেই এরকম লেয়ারগুলো ছেড়ে আসবে। আর এইভাবেই পরিবেশন করার সময় এরকম একটা আস্ত আস্ত পরোটা থাকবে, একদম পিটিয়ে কিন্তু ছিঁড়ে ফেলার দরকার নেই, তাহলে দেখতে আর খেতে দুটোই ভালো লাগে। শীতকালের এই সিজনে কড়াইশুটির এরকম lachha porota অবশ্যই বাড়িতে ট্রাই করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরে আরও এক কোনো নতুন রেসিপির সঙ্গে। বাই the way, আমি মঞ্জুরি, তুমি এতক্ষণ দেখছিলে Manjuri the chef.
চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্যে। আজকের মতন বিদায়, বাই।